আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা কাঁঠালবাগান ইমাম ওলামা জনকল্যাণ পরিষদের পক্ষ থেকে ষোলো নং ওয়ার্ডের আমাদের বিভিন্ন মসজিদের ইমামদের উদ্যোগে মুসল্লিদের সহযোগিতায় আমরা বর্তমান এই পরিস্থিতিতে বাংলাদেশের দুর্যোগ মুহূর্তে এই যে অবস্থা আছে, বন্যা প্রলাবিত যে অঞ্চলগুলোতে আছে, আমরা বিভিন্ন ত্রাণের উদ্যোগ নিয়েছি, বন্যার্তদের জন্য কিছু হাদিয়ার ব্যবস্থা করেছি। তো আমরা এই মুহূর্তে আজকে আছি আমরা <clears throat> ফেনীর তিনটা জায়গায় আজকে আমাদের স্পট আছে। তো এখন আমরা ফুলগাজী ঘাটঘট মাদ্রাসা এখানে আমরা আছি। এই যে মাদ্রাসাটা আমরা দেখছি, আমরা যদি একটু দেখাই যে আমাদের ত্রাণের গাড়ি এখানে আছে, এখানে আমাদের এই বন্যার্তদের জন্য হাদিয়ার ব্যবস্থা যেটা আছে সেটা। এই পাশে একটা ভবন আছে, এই ভবনের তিনতলা, দোতলা তিনতলা, এখানে বেশ অনেকগুলো ফ্যামিলি পরিবার, প্রায় একশো বিশ পরিবার এখানে এই বন্যার সময় তারা এখানে উঠেছে। প্রায় আটশোর অধিক লোক সংখ্যা এখানে মাদ্রাসায় তারা আশ্রয় নিয়েছে। এখানে একটা ভবন দেখছি, এখানেও আমাদের মা বোনরা আছেন, অনেকগুলো পরিবার এখানে আছে। এরপর আমরা যদি দেখি এই যে মসজিদ, মসজিদের দোতলা, এখানেও পুরুষদের জন্য ব্যবস্থা করা হয়েছে। আর এই পাশে একটা ভবন আমরা দেখছি, এই ভবনে এখনও পানি যদিও নেমে গেছে, কিন্তু তারপরেও এখানে অনেক ফ্যামিলি এখনও এখানে আছেন, ছোট ছোট বাচ্চারা এবং মা বোনরা এখানে আছেন। তো এই অবস্থায় আমাদের ত্রাণ এখন নামানো হবে এবং এদের কাছে এদের যে হাদিয়াটা, এটা ইনশাআল্লাহ আমরা পৌঁছিয়ে দেব।
আমরা এখানে আছি, মোটামুটি এখানে আছি।
আমরা এখন বর্তমানে ফুলগাজী থেকে এরপরে আমাদেরকে আবার আরেকটা স্পটে আমরা ইনশাআল্লাহ যাব।
আমাদের বাড়ি
তো আমরা এই মুহূর্তে যেভাবে আমরা এগিয়ে আসছি, তো সারা দেশের মানুষ সবাই দোয়ার মাঝে যেভাবে অংশগ্রহণ করেছেন, সবাই দোয়া করছেন, সাথে সাথে সাহায্যের
হ্যাঁ, বহুত লোক।
গরু টরুগুলা
মাধ্যমে আমরা সবাই এগিয়ে আসি ইনশাআল্লাহ। আমাদের এদেশের যত দুর্যোগ এবং যত ধরনের বিপদ আপদ, এগুলো যাতে আল্লাহ তাআলা হেফাজত করেন, আমাদের দেশটা যাতে সুন্দরভাবে ঘুরে দাঁড়ায়, এজন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
পানিটার কাছ থেকে একটু নিবা নাকি?
তো আজকে আমাদের ওলামায়ে কেরামের সেই কাফেলা এখানে আছেন, আমাদের <clears throat> আজকের কাফেলার জিম্মাদার আমাদের আব্দুল জব্বার সাহেব হুজুর এখানে আছেন, অন্য অন্য আরও ইমামরা এখানে আছেন। ইনশাআল্লাহ আমাদের মুসল্লিদের পক্ষ থেকে যে আমানত আমাদের কাছে ছিল, এটা ইনশাআল্লাহ আমরা এখানে পৌঁছে দিচ্ছি। এই আশ্রয় কেন্দ্রে এখনও <clears throat> পানি পড়ার পরে পুরুষরা বেশ কিছু লোক কাজে গেছেন, কিন্তু এখনও মা বোনরা এখানে আছেন, ছোট ছোট বাচ্চারা এখানে আছেন। তাদের খাদ্য খাবারের ইন্তজাম বা অন্য অন্য আশ্রয়ের যে ব্যবস্থা মাদ্রাসার পক্ষ থেকে <clears throat> এখানেই আয়োজন করা হচ্ছে। তো আপনারা সবাই আন্তরিকভাবে দোয়া করবেন এবং আপনারাও যার যার অবস্থান থেকে সাহায্যের হাত বাড়ান, এগিয়ে আসেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন।
আমিন।